আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ফেসবুক বন্ধুরা, বাংলাদেশ থেকে রপ্তানিকারক অসংখ্য পণ্যের মধ্যে অন্যতম একটি পণ্য হচ্ছে আগর আতর। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আগর আতরের বাগান দেখাইতে। আমরা যাচ্ছি বড়লেখা উপজেলার অন্যতম একটি ইউনিয়ন, সেটা হচ্ছে সুজানগর ইউনিয়ন, যেখানে যেখানে প্রতিটি ঘরে ঘরে আগর আতর উৎপাদন হয়। আপনাদেরকে একটা আগর বাগানে নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন, আগর বাগান দেখে উপভোগ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি যেখানে আছি এটা হচ্ছে একটা আগর বাগান। আপনারা দেখতেছেন আগর বাগান হচ্ছে, আগে লোকেশনটা বলি, এটা হচ্ছে মৌলভীবাজার উপজেলার আওতাধীন বড়লেখা উপজেলার একটা আগর বাগানের সামনে আপনাদেরকে নিয়ে আসছি। এটা হচ্ছে আগর গাছ, যেটা থেকে মূল্যবান আতর উৎপাদন হয়, যেটা বাংলাদেশ থেকে রপ্তানি হয়, বিভিন্নভাবে এটা রপ্তানি হয় এবং প্রচুর এই আগরের মাধ্যমে আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন হয়। এখানকার প্রতিটা ঘরে ঘরেই এই আগর গাছ আছে এবং এরা প্রক্রিয়াজাতকরণ করে, আগর আগর প্রক্রিয়াজাতকরণ করে বিদেশে ডাইরেক্ট রপ্তানি করে। আমাদের দেশেও এই আগরটা, আগরের আতরটা ব্যবহার হয়। বিদেশে প্রচুর এই আগরের চাহিদা। এই আগর দিয়েই প্রচুর রেমিটেন্স এখানকার মানুষ অর্জন নিয়ে আসে। বিশেষ করে আমরা যেহেতু ব্যাংকিং খাতে আসি, আমরা তো জানি এরা এই আগরের মাধ্যমে প্রচুর রেমিটেন্স এই দেশ বিদেশ থেকে নিয়ে আসে। আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে আগর গাছ। এই আগর গাছ, এই আগর গাছ দিয়ে আমাদের অনেক অর্থনৈতিক চাকা করে আপনারা বিভিন্ন ধরনের আপডেট পাবেন এই আশা করি আমাদের আমার এই ইয়া থেকে। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।